চার আর্জেন্টাইনের উপরে বড় কড়া নজরদারি রেখেছেন রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেওয়ার পরে রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তিরা ভিনিসিয়াস, কিলিয়ান এমবাপ্পে, জুড বেলিংহামের উপরে আস্থা তুলে এবার চার বড় আর্জেন্টাইন তারকার উপরে কড়া নজরদারি রাখলেন এবং দলে ফেরাতে মরিয়া হয়ে পড়লেন। কোন সেই চার আর্জেন্টাইন তারকা, আদৌ কি রিয়াল মাদ্রিদে খেলবেন তারা? সেই সব কিছু নিয়ে, সেই চার আর্জেন্টাইন তারকাকে নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। বর্তমান সময়ে আর্জেন্টিনার প্রত্যেকটি তারকাই নিজ নিজ ক্লাবে দারুণ ফর্মে রয়েছেন। অপরদিকে রিয়াল মাদ্রিদের ভরসা ছিল কিলিয়ান এমবাপ্পে, জুড বেলিংহাম ও রুডিগারের উপরে, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ থেকে আর্সেনালের বিপক্ষে পাঁচ বাই এক গোলের ব্যবধানে দুই ম্যাচ মিলে দুই ম্যাচেই হারার পরে তাদের উপর থেকে অ্যানচেলত্তির আস্থা উঠে গেল। রিয়াল মাদ্রিদ থেকে টনি ক্রুসকে হারানোর পরে টনি ক্রুসের আর অভাব পূরণ করতে পারেনি অ্যানচেলত্তি। অন্যদিকে আর্জেন্টাইন এক তারকা নিকো পাজকেও ছেড়ে দিয়েছিল অ্যানচেলত্তিরা। এজন্যই রিয়াল মাদ্রিদের মধ্য মাঠের আর কোনো দাপট দেখতে পায়নি ফুটবল বিশ্ব। এনজো ফার্নান্দেজ চেলসির হয়ে দীর্ঘদিন ধরে মাঠ মাতাচ্ছেন, ক্যাপ্টেনের দায়িত্ব পালন করে আসছেন এবং এবং ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে পরিচিত তিনি। আর্জেন্টিনাতে দুর্দান্ত ছন্দে রয়েছেন। কিছুদিন আগে ব্রাজিলের বিপক্ষে ম্যাচেও করেছেন গোল। চেলসির হয়ে প্রায় প্রতি ম্যাচেই গোল অ্যাসিস্ট করেই যাচ্ছেন। দুই হাজার একুশ কোপা আমেরিকা এবং দুই হাজার বাইশ বিশ্বকাপ, আবারও পুনরায় দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতেও অবদান রয়েছেন মধ্য মাঠে এনজো ফার্নান্দেজের। আর্জেন্টিনার এই ডিফেন্সিভ মিডফিল্ডার এনজো ফার্নান্দেজকে দলে পেতে মরিয়া হয়ে পড়েছেন রিয়াল মাদ্রিদ। অ্যানচেলত্তির বেশ কয়েকবার অফার করলেও ফিরিয়ে দিয়েছেন এনজো ফার্নান্দেজ। তবুও রিয়াল মাদ্রিদরা হাল ছাড়েনি, কারণ তাদের মধ্য মাঠের শক্তি দরকার। এতে করে রিয়াল মাদ্রিদ এখনও আশাবাদী এনজো ফার্নান্দেজকে নিয়ে। তাকে দলে ফেরাতে যে কোনো কিছু ও যে কোনো প্রস্তাব দিতে রাজি রয়েছেন রিয়াল মাদ্রিদ। আর্জেন্টিনার নতুন ও তরুণ তুরুপের তাস নিকো পাজকে নিয়েও দারুণ টেনশনে রিয়াল মাদ্রিদরা, কারণ তাকে অবহেলায় অবহেলায় একদম নিকৃষ্ট করে ফেলেছিল এবং তাকে ক্লাব থেকে তাড়িয়েছেন আর্জেন্টাইন এই তারকাকে রিয়াল মাদ্রিদ। কিন্তু নিকো পাজ কোমোতে গিয়ে দুর্দান্ত ফর্ম দেখাচ্ছেন, প্রতিনিয়তই নিজেকে প্রমাণ করছেন। রিয়াল মাদ্রিদে যতগুলো মিডফিল্ডার রয়েছেন তাদের থেকে কোনো অংশেই কম যায় না এই আর্জেন্টাইন তরুণ উইঙ্গার, এই আর্জেন্টাইন তরুণ মিডফিল্ডার। এতে করে রিয়াল মাদ্রিদ আবারও তাকে ফিরে পেতে মরিয়া হয়ে পড়েছেন। বেশ কয়েকবার অফার করার পরেও তিনি ক্লাবে আসার সম্মতি দেয়নি, তবে তাকে পেতে চায় অ্যানচেলত্তি ও রিয়াল মাদ্রিদরা। তবে আসতে পারে অল্প দিনের মধ্যেই নিকো পাজ আবারও রিয়ালের জার্সিতে। অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার দুই হাজার বাইশ বিশ্বকাপের পরেই একদম আলোচিত ও আলোচনায় উঠে এসেছেন এবং লিভারপুলের হয়ে প্রতিনিয়তই মাঠ মাতাচ্ছেন মোহাম্মদ সালাদের সঙ্গে এবং ভ্যান ডাইকদের সঙ্গে দুর্দান্ত ছন্দে রয়েছেন লিভারপুলের লাল জার্সিতে। এবার রিয়ালের সাদা কালো জার্সিতেও দেখা যেতে পারে আর্জেন্টিনার এই তরুণ মিডফিল্ডারকে। আক্রমণ ভাগের এই মিডফিল্ডারকে পেতে মরিয়া হয়ে পড়েছেন রিয়াল মাদ্রিদ। তবে রিয়ালের ম্যাক অ্যালিস্টারকে পেতে হলে মোটা অঙ্কের বেতনই দিতে হবেন এই ম্যাক অ্যালিস্টারকে, কারণ লিভারপুলও অনেক বেশি মূল্যে তাকে কিনে রেখেছেন। স্পেনীয় ডিফেন্ডার রুডিগার, তার পরিবর্তে আর্জেন্টিনা ও বিশ্বসেরা ডিফেন্ডার কুটি রোমেরোকে চুজ করেছেন রিয়াল মাদ্রিদের কোচ অ্যানচেলত্তি। মিডফিল্ডার ও ডিফেন্ডার বেহাল অবস্থাতেই রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ থেকে আর্সেনালের বিপক্ষে হেরে বিদায় নিয়েছেন। এজন্য এবার আর্জেন্টিনার বেশ কয়েকটি তরুণ ডিফেন্ডার ও মিডফিল্ডারের উপরে দুর্দান্ত ও কড়া নজর রাখলেন রিয়াল মাদ্রিদ। আদৌ কি যেতে পারে এই আর্জেন্টাইন তরুণ এই চার তারকা রিয়াল মাদ্রিদে? হ্যাঁ, অবশ্যই আসতে পারে রিয়াল মাদ্রিদে, তবে মোটা অঙ্কের বেতন গুনতে হবে রিয়াল মাদ্রিদ ও কোচ অ্যানচেলত্তির আর্জেন্টিনার এই তরুণ খেলোয়াড়দের দলে ফেরাতে।